আসসালামু আলাইকুম। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি নবগ্রাম ইউনিয়ন এক নং ওয়ার্ড। তো এই এলাকার ভিতরে একটা রাস্তা আছে, যে রাস্তা দিয়ে মানুষজন চলাচল করে। তো সেই রাস্তাটার অবস্থা খুবই খারাপ। তো এই রাস্তাটা একটু আপনাদের মাঝে তুলে ধরবো। তো রাস্তাটা একটু দেখেন, দেখলে বুঝতে পারবেন যে আসলে এই এলাকার মানুষজনের দুর্ভোগের শেষ নেই।
এই জায়গাটা দেখলে একটু হইলেও মানে আন্দাজ করতে পারবেন যে আমার হোন্ডাটা আমি এখান থেকে পার্ক করার জন্য চেষ্টা করতেছি, কিন্তু হোন্ডাটা ঠিক রাখতে পারতেছি না। অবশেষে আমার হোন্ডাটা গাতার ভিতরে আটকে গেল।
এখানে আমার হোন্ডা অলরেডি গাইড়ে গেছে, উঠতেছে না। হোন্ডা এখন টাইনা বা ঠেলা উঠাইতে হইব। তো এই জায়গার অবস্থাটা যদি এরকম থাকে, তো এদিক দিয়ে মানুষজন কিভাবে যাতায়াত করব? এই জায়গাটার অবস্থাটা দেখছেন, ভয় একটা অবস্থা। তো আরো রাস্তা আছে, সেগুলো আপনাদের একটু দেখাবো। এই যে গাড়িটা আটকে গেছে, এদিক দিয়ে কোনো একটা অটো বা দেখা যায় যে কেউ হয়তো বা এই রাস্তা সম্পর্কে কোনো ধারণা নাই, তারা হঠাৎ করে এদিকে আসলে তো কাইতে পড়ে যে একটা দুর্ঘটনা ঘটবে।
কি একটা অবস্থা রাস্তার! আসলে এই রাস্তা দিয়ে কিভাবে মানুষজন যাতায়াত করে? আসলে একটা দুর্ঘটনা তো মানুষের বলে কয়ে আসে না কখনোই। এই রাস্তার ভিতরে যদি এরকম কাদা জমে থাকে, কখন একটা দুর্ঘটনা হয় এটা কি আমরা আসলে কেউ বলতে পারবো? এটা আমরা কেউ বলতে পারবো না। আসলে এই নবগ্রাম ইউনিয়নের চেয়ারম্যান মেম্বারদের দৃষ্টি আকর্ষণ করছি, তো আপনারা এই রাস্তাটা যতদূর সম্ভব তাড়াতাড়ি একটু মেরামতের কাজটা করে দেবেন। তো আপনাদের কাছে এটা অনুরোধ, এলাকাবাসীর একটা অনুরোধ যে কাদামুক্ত একটা রাস্তা মানে আমরা চাই। তো এটার জন্য অবশ্যই আপনি একটু একটু দৃষ্টি দিবেন যে রাস্তাটা যেন তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। এই রাস্তাটার একটা কাজ আসছিল, তো যে কন্ট্রাক্টরের কাজটা করছে সে সম্পূর্ণ কাজ করে নাই, কাজ না করেই সে চলে গেছে। তো তার যে পরিমাণ কাজ করার কথা বা যে পরিমাণ টাকাটা আসছিল বাজেটে, তো তার অর্ধেকের অর্ধেক কাজ আসলে সে করে নাই। সে কাজটা না করেই কাজটা বন্ধ করে সে চলে গেছে, সে আর আসে নাই। আর দুর্ভোগের কথা কি বলবো, সে যদি এই কাজটা করে যেত তাহলে এই এলাকাবাসীর এরকম দুর্ভোগে পড়তে হতো না। বৃষ্টি হলে এই রাস্তা দিয়ে মানে যাতায়াত করা খুবই কষ্টকর। তো মানুষজন এত কষ্ট করে আসলে চলাচল করে, সেটা আসলে ভাষায় প্রকাশ করা যায় না। আর এর জন্য আমি চাই যে আসলে আমাদের নবগ্রাম ইউনিয়নের চেয়ারম্যান আর আমাদের এক নং ওয়ার্ডের মেম্বার। তো আপনারা এই রাস্তাটার একটু কাজটা করে দিবেন, মেরামত করে দিবেন, পাকার দরকার নাই, রাস্তাটা একটু মেরামত করে দিবেন যাতে সাধারণ মানুষ একটু শান্তিতে চলাচল করতে পারে। আর ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, শেয়ার করে একটু সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার কাছে দোয়া প্রার্থী যে রাস্তাটার কাজটা যেন হয়ে যায়, সবাই একটু দোয়া করবেন। আল্লাহ হাফেজ।